আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বর্তমান অবস্থান করতেছি ঐতিহ্যবাহী নওগাঁ জেলার ঐতিহ্যবাহী জায়গা জগদ্দল বিহার। এই বিহারে আপনারা যদি আসেন, আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো কক্ষ রয়েছে। এটা মূলত একটি বিশ্ববিদ্যালয় এবং এটি একটি আন্তর্জাতিক মানের একটি ঐতিহ্যবাহী জায়গা। এখানে ভিক্ষুরা আসতো বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার জন্য। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে ইটগুলো দেখবেন অনেক আগের হওয়ার কারণে ওই ইটগুলো অনেক শক্ত এবং অনেক সমান। এবং সবচেয়ে আকর্ষণ মানে যেটা আকর্ষিত করবে আপনাকে, সেটা হলো এই আপনার পাথরটা। এই পাথর দিয়ে এটা মানে এত সুন্দরভাবে কাটে তৈরি করছে, এই জিনিসটা খুবই মানে অসাধারণ। এবং এটা এতটাই শক্ত, এটা বছরের পর বছর আছে, এটার মানে কোনো ক্ষয়ক্ষতি পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারতেছি না। এই পাথরগুলো অনেকগুলো আছে, এগুলা হচ্ছে আমাদের দায়িত্ব, সরকারেরও উচিত এগুলো মানে একটা ঘিরে দিয়ে এগুলোকে হচ্ছে সংরক্ষণ করা। এটা আসলে এই পানি পড়ে বা এগুলা হয়ে এটা মানে সবকিছু কেমন জানি হয়ে আছে, এটা ঠিক করা দরকার, এটা সরকারের কাছে অনুরোধ করা দরকার। এবং এটা একটা সুন্দর একটা পর্যটন স্পট এবং এটা অবহেলিত, এটা ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে, দেশের ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে এবং এখানে যে একটা বিশ্ববিদ্যালয় ছিল, বিশ্ববিদ্যালয় যে মান সেটা রক্ষা করা দরকার। আপনারা যদি এখানে আসেন, এই ইটের ফিনিশিংগুলো দেখতে পারবেন এটা কেমন, এটা মানে খুবই সাংঘাতিক লেভেলের। এবং এই পাথরটা এটা খুবই ভালো কোয়ালিটির, এগুলা আসলে নিদর্শন হিসেবে রাখা দরকার। বর্তমানে আমাদের যে সরকারি কাজগুলো হয়, এখানে সর্বনিম্ন মানের ইটগুলো ব্যবহার করা হয়, অথচ আগের যুগে যে ইটগুলো এবং এই পাথরগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আমাদের সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য এবং বর্তমান সরকারে যারা কাজ করতেছে তাদেরকে দেখানোর জন্য হলেও এগুলো নিদর্শনের জন্য পরিবেশ করা দরকার এবং এখানে সকলকে আসার জন্য অনুপ্রেরিত হওয়া দরকার। সালামু আলাইকুম বন্ধুরা, সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।